যারা সিড মাইনিংয়ে কাজ করেছিলেন তাদের জন্য নতুন আপডেট হলো সিড মাইনিংয়ে আপনাদের Sui Wallet কানেক্ট করতে হবে। তো কিভাবে Sui Wallet কানেক্ট করবেন সিড মাইনিংয়ে এই বিষয়ে জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা প্রথমে আসলে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে এখানে Sui Wallet লিখে সার্চ করবেন। সার্চ বক্সে গিয়ে লিখবেন H U I Sui wallet, ঠিক আছে? এই Sui Wallet পেয়ে যাবেন, এর ধরনের অ্যাপ Sui Wallet mobile. তো জাস্ট এটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন একটা ড্যাশবোর্ড আসবে। তো এই ধরনের ড্যাশবোর্ড আসবে, কিছুক্ষণ পর ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের এই যে ক্রিয়েট এ নিউ, ঠিক আছে, পাসফ্রেজ অ্যাকাউন্ট, জাস্ট এই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর কিছুক্ষণ এখানে ওয়েট করবেন। ওয়েট করার পর আপনাদের সামনে এরকম আপনাদের রিকভারি ফ্রেজ চলে আসবে, ঠিক আছে? জাস্ট রিকভারি ফ্রেজে ক্লিক করবেন। জাস্ট এখানে আপনারা দেখতে পারবেন নিচের দিকে যে এই যে কপি নামের অপশন রয়েছে, কপিতে ক্লিক করে এই কোডগুলো আপনারা কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনাদের ফোনের যে নোট অপশন রয়েছে অথবা খাতাতে লিখে রাখবেন, অথবা আপনারা ফোনে চলে যাবেন, ফোনের নোট পেয়ে যাবেন, নোটপ্যাড পেয়ে যাবেন। এখানে জাস্ট আপনারা সেভ করে রেখে দিবেন যে Sui Wallet passphrase account, ঠিক আছে? জাস্ট এটাকে আপনারা যেভাবে বললাম যে এখানে আপনারা কপিতে ক্লিক করে এই কোডগুলো কপি করে রাখবেন, কারণ এটা হারিয়ে গেলে কিন্তু ওয়ালেট রিকভার করতে পারবেন না। তারপর নিচের দিকে নেক্সট অপশন আছে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবার নেক্সটে ক্লিক করবেন। এখানে ফিঙ্গারপ্রিন্ট চাইতে পারে, ফিঙ্গারপ্রিন্ট চাইলে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন, অথবা কোড চাইলে কোড দিয়ে দেবেন। তারপর আপনাদের সামনে কিন্তু Sui Wallet যেটা আছে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? তো Sui Walletটা আপনাদের সামনে ওপেন হয়ে গেল এবং আপনারা দেখতে পারবেন উপরের দিকে আপনাদের কিন্তু অ্যাড্রেসটা দেখাচ্ছে। এখন আপনাদের কাজটা হলো আপনারা সরাসরি চলে যাবেন টেলিগ্রামে, ঠিক আছে? টেলিগ্রামে আসার পর আমার এখানে দেখতে পারবেন যে আমার টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে যে সিড লিঙ্ক। জাস্ট এটার উপরে প্রেস করবেন, চেপে ধরে এটাকে কপি লিঙ্ক করে নেবেন। কপি লিঙ্ক করে নেওয়ার পর আপনারা টেলিগ্রামে চলে আসবেন। আসার পর যে টেলিগ্রামের এখানে ওপেন করে রাখবেন, রাখার পর আপনারা চলে আসবেন এই Sui Wallet, ঠিক আছে? Sui Wallet চলে আসবেন। Sui Wallet চলে আসার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন এই যে অ্যাপস নামের অপশন রয়েছে, জাস্ট এই অ্যাপসের নামের অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার উপরে দেখতে পারবেন সার্চ অপশন, সার্চের মধ্যে আপনি যে লিঙ্কটা কপি করে আনলেন এটাকে পেস্ট করে দিবেন। পেস্ট করে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর আপনারা দেখতে পারবেন এখানে কন্টিনিউ উইথ টেলিগ্রাম, জাস্ট এইখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দিলে আপনাকে কিন্তু ইনডাইরেক্ট করে আপনার টেলিগ্রামে নিয়ে যাবে, ঠিক আছে? তো জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবেন।
কিছুক্ষণ ওয়েট করার পর আমাকে টেলিগ্রামে নিয়ে আসলো। টেলিগ্রাম নিয়ে আসার পর আপনারা এখানে স্টার্ট অপশন দেখতে পারতেছেন, স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে লগ ইন নামের অপশন রয়েছে, ঠিক আছে? জাস্ট লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে এখানে you have successfully authorize, ঠিক আছে, এটা দেখতে পারবেন। জাস্ট এখান থেকে কি করবেন, আর কোনো কাজ নাই, আবার চলে আসবেন সুই ওয়ালেটে। সুই ওয়ালেটে আসার পর আপনারা ফিঙ্গারপ্রিন্ট চাইলে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন আপনাদের টেলিগ্রামের নামটা এখানে শো করবে, ঠিক আছে? যেমন আমার নামটা এখানে শো করছে, অর্থাৎ আমার টেলিগ্রাম লিঙ্কটা কিন্তু কানেক্ট হয়ে গেল। এখন আমাদের পরবর্তীতে কাজটা হলো যে এই যে কানেক্ট সুই ওয়ালেট, ঠিক আছে, এই কানেক্ট সুই ওয়ালেটে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পারবেন এই যে সুই ওয়ালেট, এর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে দেখতে পারবেন কানেক্ট অপশন, কানেক্টে ক্লিক করবেন। করার পর আবার কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে সাইন অপশন আসবে, সাইনে ক্লিক করবেন। খুব ভালোভাবে ভিডিওটা দেখবেন, ঠিক আছে? একবার দেখলেই আপনারা এটা করতে পারবেন, একদম ইজি কাজ। জাস্ট সাইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার এখানে সাকসেসফুলি কিন্তু এটা হয়ে গেল। দেখেন কানেক্ট সুই ওয়ালেটের জায়গায় কিন্তু আমার ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে। পাশাপাশি নিচের যে অপশনটা আপনার একটা লিঙ্ক দেখতে পারতেছেন, এটা হলো আমাদের টন কিপার ওয়ালেট, ঠিক আছে? আপনাদের টন কিপারের যে ওয়ালেট সেটা, উপরেরটা হলো সুই ওয়ালেট এবং নিচেরটা হলো টন কিপার ওয়ালেট। এখন আপনারা যদি নিচের দিকে একটু আসেন স্ক্রল করে, ঠিক আছে, আপনারা কিন্তু আপনাদের কতগুলো সিট পেয়েছেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। যেমন আমি পেয়েছি মাত্র বিরাশিটা, কেউ কেউ বেশি পেয়েছে, ঠিক আছে? এটা হলো আপনাদের কাজ। এরপর কিভাবে ক্লেম করবেন সমস্ত বিষয় ভিডিও পেতে আসলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। পাশাপাশি দেখিয়ে দিচ্ছি যে আপনাদের আর কোনো কাজ আছে কিনা। আর কোনো কাজ নেই, আপনারা চলে আসবেন টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর এখানে আপনারা কি করবেন, আপনাদের যে ইয়া রয়েছে, আপনাদের ফোনের যে লোকেশনটা রয়েছে লোকেশনটা অন করে দিবেন, ঠিক আছে? লোকেশনটা অন করে দেওয়ার পর আপনার টেলিগ্রামে আসবেন। আসার পর টেলিগ্রামে যে আপনাদের সিড মাইনিংটা রয়েছে সেই সিড মাইনিংয়ে ক্লিক করবেন, ঠিক আছে? সিড লিখলে আপনার কিন্তু সিড মাইনিংটা চলে আসবে। তো আপনাদের সিড মাইনিং অ্যাপটা চলে আসবে, সিড মাইনিং অ্যাপে প্লেতে ক্লিক করবেন, ঠিক আছে? অবশ্যই সিড মাইনিং যে অ্যাপ, যে মাইনিং করেছিলেন সেটাতে কিন্তু আসবেন। অবশ্যই আপনারা লোকেশনটা অন করে দিবেন। তো এখানে আসার পর অ্যালো লোকেশন করে দিবেন, ঠিক আছে? করে দেওয়ার পর আপনারা চলে যাবেন এয়ারড্রপে, ঠিক আছে? এয়ারড্রপে ক্লিক করবেন। এয়ারড্রপে ক্লিক করার পর আপনারা যে যে সুই ওয়ালেটটা খুললেন সেই সুই ওয়ালেট অ্যাড্রেসের সাথে এটা ম্যাচ করে নেবেন। দেখবেন সুই ওয়ালেটের যে অ্যাড্রেস এটার সাথে কিন্তু এটা ম্যাচিং হয়ে যাবে। এবং আপনারা কত পয়েন্ট পেয়েছেন সেটা করার জন্য, চেক করার জন্য এই যে পয়েন্টে ক্লিক করবেন।
পয়েন্টে ক্লিক করার পর আমার ওখানে কিন্তু বিরাশিটা দেখাচ্ছে, এখানেও কিন্তু বিরাশিটা দেখাচ্ছে। এবং কিছুদিনের মধ্যেই কিন্তু এখানে আমাদের যে এক্সচেঞ্জার অপশনটা রয়েছে এটা কিন্তু অন হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে এক্সচেঞ্জারে ক্লেম করে নিতে পারবো। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাথেই থাকুন, কিভাবে কি করতে হয় সেই বিষয়ে ভিডিও আসবে।